আমরা জুথায় লাগাতে যাই, শুয়াই শুয়াই মারিছি। হ্যালো বন্ধুরা, welcome to my first blog. আমি কোনোদিনও ব্লগ ভিডিও বানাই নাই, মানে লং ভিডিও বানাই নাই, কিন্তু ছোটোখাটো মিনি ব্লগ বানাইছি, কিন্তু কোনোদিন লং ভিডিও বানাই নাই। আর আমি এটাও কোনোদিনও মাথায় আসে না যে আমি কোনোদিনও লং ভিডিও বানাবো। তো আজকে আমার কি মনে হয়ে গেল যে চলো আমার আমি একটা লং ভিডিও বানাই। তো কেমন হবে ভিডিওটা সেটা আমি জানি না, কারণ এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও বটে। কি বলবো নাই বলবো কোনো কিছু খুঁজে পাই না, কারণ আমার যা বলছে আমি এই ক্যামেরার সামনে, আমি তোমাদের সামনে কি বলছি আমি নিজেও কোনো মাইন্ডে আসে নাই। তো যেটা বলছি বলে দিচ্ছি, যদি কোনো বলার মধ্যে ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবে, কারণ আমি কোনোদিনও এরকমভাবে ব্লগ ভিডিও বানাই নাই। আর যদিও বানাইছি সেগুলা মিনি ব্লগ কাটিয়ে কাটিয়ে বানাচ্ছি, সেগুলা নিজে মানে এডিটিং টেডিটিং করে বানাচ্ছি। তো এরকম সরাসরি ক্যামেরার সামনে এরকম কোনোদিনও নিজের মন খুলে আমি কোনোদিনও কথা বলিনি, আর আমি কোনোদিনও এরকমভাবে কথা বলিনি। আর এখন কথা বলি বুঝতে পারছি যে নিজের মনের ভিতরে যদি কথা মানে কথাগুলো বলি তাহলে মন থেকে অনেকটা ভালো লাগে, আর ক্যামেরা দেখলে কথা বলে মনে হচ্ছে যেমন তোমাদের সাথে কথা বলছি। তো চলো বন্ধুরা, এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ ভিডিও। আর এই ফার্স্ট ব্লগ ভিডিও দেখাতে চলেছি। আর এই মানে কি বলবো, এই এখন তোমার ঠান্ডা গরম ঠান্ডা গরম টাইমে আমাদের গ্রামের পরিবেশটা কীরকম থাকে, আমাদের গ্রামের পরিবেশ পরিবেশটা কেমন হয়, আমাদের গ্রামের চারিপাশটা কেমন বা আমাদের গ্রামটা কেমন। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সেটাই দেখাতে চলেছি, এবং কি আমাদের গ্রামের আশেপাশটা গ্রাম ভিউটা কীরকম সেটাই দেখাতে চলেছি। তো আশা করছি অতটা ভালো লাগবে না, কারণ আমি ভিডিও অত শর্ট করে মানে এরকম ব্লগ ভিডিও বানাতে পারি নাই। তো আশা করছি ভালো লাগবে তোমাদেরও। তো বানাতে পারি বানাই পারি, কিন্তু ভালো লাগবে সেটা আমি জানি। তো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, সকালবেলায় আমি এসেছিলাম বান দিকে, আর বান দিকে এসে করে বান টান সব কিছু সারে দেওয়ার পর আমি দেখতে পারলি যে আমাদের এদিকে দাঁতন ভাঙিয়েছে। তো চলো ওর সাথে একটু কথা বললি। কই গো দাঁতন পালে পাছানো নাই? তো বন্ধুরা, আমাদের এদিকে বন বটে, তো বনে বাঁধার সব দিকে মানে দাঁতন দাঁতন এজি ফিজি এখন সকালবেলা মুখ টুক ধোয়ার জন্য খুঁজে বলা হচ্ছে। তো কি বলবো, এখন আমাদের সেই মানে শাল গাছের সেই পাতা সব ঝরে যাবে। তো সেই ক্ষেত্রে এখন বেশি তোমার দাঁতন দাঁতন মাতন পাওয়া যাচ্ছে না, মানে আমরা গরিব লোক তো সেই দাঁতনেই মুখ টুক ধোয়া হচ্ছে। তো তোমরা কি করো, কি ইউজ করো? গ্রামের লোক তো আমি আশা করি দাঁতনেই মুখ ধুই, সবাই জানি যে গ্রামের লোকগুলা দাঁতনে মুখ ধোয়। তো কি বলবো, তোমরা কিসে মুখ ধো সেটা বলো। তো কিছু কথা বললি। তো তুমি সকালে এখানে কিসের জন্য এসেছো?
দাঁতন লিবো বলিয়া।
দাঁতন লিবে বলে?
হ্যাঁ, দাঁতন নিয়ে দেখছি রে।
আচ্ছা, এই দাঁতন গেলে এই পাতা গেলে কি করা হয়?
পিঠা করা হয়।
পিঠা করা হয়।
হ্যাঁ।
তোমার নামটা কি?
ফকির
আচ্ছা, তো কেমন আছো এখন?
ভালোই আছে।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পেলে আমরা কিছু কথা বলে নিয়েছি। তো আশা করছি বাঁ দিকে আসছিলি, তো এদিকে বললি কিছুটা একটা ফুটেজ নিয়ে এলি। তো চলো আমাদের দু নম্বর লোকেশনে যাওয়া যাক। তো ভিডিওটা ওয়াচ করতে থাকো, ভিডিওটা শেষ সে মজা আছে। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা এখন আমি দাঁড়াই আছি আমাদের গ্রামের শিব মন্দিরের সামনে। পেছন দিকটা দেখতে পাচ্ছ তোমরা শিব মন্দিরটাকে। আর এখানে দুটা মানে সিমেন্টের বানানো শিবের মানে শিব ঠাকুরের গরু মানে বাহনটা যাই হোক গরু টরু আছে বানানো। তো বন্ধুরা আমরা এখন আছি তোমার এই শিব মন্দিরটার সামনে। আর এখানটা দাঁড়ান করে তোমাদের মানে বলার কারণটা হচ্ছে একটাই, কারণ এখানে আমি দুটো অ্যাঙ্গেলে তোমাদেরকে দুটো জিনিস দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে একটা তোমার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শিব মন্দিরটা, আর একটা হচ্ছে যেটা এখন তোমাদেরকে দেখা চলছি সেটা হচ্ছে আমাদের ঘরটা। তো চলো আমাদের ঘর দেখার জন্য রেডি হয়ে যাও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো এই ভাঙা ঘরটা, মানে এই দেখো এই কুটিতে ভাঙা কুটিতে, এটা হচ্ছে আমাদের ঘরটা। আর এই এই গরিব ঘরেই আমি থাকি, মানে এই ঘরে ঘরটাই ছোটো ঘরটাই আমাদের ঘর বটে। আশা করছি এই ঘরটা কোনো এক টাইমে উঁচু লেভেলে পৌঁছে কিছু একটা ভালো জিনিস করব। আর সেই সাইডে একটা মানে ঘর বানানো চলছে, ভাঙা ঘর, মানে ভাঙা নাই মানে এই সিমেন্টের ঘর বানানো চলছে, ইট টিট বালি টালি হিজি ফিজি দিয়ে করে। তো এখন মানে মালমেট্রিক ইট টিট কিছু নাই কি দেখতে পাচ্ছ সব কিছু। এই দেখো এইগুলা তোমাদেরকে একটু জুম করে দেখাই। এই দেখো এগুলো কিছু নাই খেয়ে তোমার সব কিছু শেষ হয়ে গেছে। তো আশা করছি মানে সেরকম মানে একটু টাইম লাগবে, সব কিছু নামা হবে, তারপর আবার নতুন করে ঘর স্টার্ট করা হবে। তো চলো এখন আমরা তোমাদেরকে দুসরা লোকেশনে লাগি। তো বন্ধুরা আমাদের ঘর তো দুয়ার টুয়ার সব কিছু দেখে নিলে, এখন আমরা যাচ্ছি আমরা জুথায় লাগাতে যাই, আমরা জুথায় লাগাতে যাই। ইয়ে মানে ইয়ে মানে ছেলে ছেলে মানে ওই ঝগড়া লাগাতে জুথায় যায়, মানে সবাই জানে এটা সবারই প্রিয় জায়গা, যেটা হচ্ছে মাঠ। তো যারা যারা গ্রামে বাস করে আশা করি বন্ধুরা তোমরা সবাই জানবে, মাঠালে চারদিকে মানে দশ বারোটা বন্ধু মিলে করে যে এনজয়টা হয় মায়ের সেটা বলে দেবো শহর দিকে কোনো মতেই হবে না। কি বন্ধুরা গ্রামের ছেলেরা যারা দেখছো ভিডিওটা তারা কমেন্ট করে বল দিয়ে যাও যে কথাটা ঠিক বলি না ভুল বললি। তো এই হচ্ছে আমাদের সেই মাঠ। জিনিসটা দেখো তোমার সাইডে সাইডে বন আছে, আশা করছি বনটাও মানে এই বন বন তো নিজে বিজির সামনাসামনি একটা ছোটোখাটো মাঠ আছে। আমাদের এই ছোটোখাটো মাঠ মানে বেডে বড় মাঠ, আমাদের এই গ্রাম দিকে ছোটোখাটো মাঠেই মানে বেড়ে মানে বিশাল বড় মাঠ না, তা বলে এই নয় যে বড় খুব মানে অনেক বড় মাঠ নাই আছে, তবে আমরা এই ছোটো মাঠটাই এইখানে আমরা মানে লাগাই, মানে ঝগড়া লাগাই দিই আর কি, মানে লিয়াই পিট মেয়েটাই যে হোক। আর তোমরা কিছু নাই, অত আমি গভীরে যাচ্ছি না।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সেই মাঠটা, দেখে নাও ভালো করে, খুব সুন্দর। তার পাশাপাশি আছে আমাদের এই শালবন, খুব সুন্দর বন, মানে শালবন গিলা জানো কি বলবো, ঝাড়গ্রাম মানে বন তো থাকবে কি, ঝাড়গ্রাম পাহাড়িয়া অঞ্চল মানে তো বন না থাকলে কি হয়। হ্যাঁ, আমি সেরকম কিছু বলিনি, মানে বনেরই কথা বলছি। তো চলো আর একটা লোকেশন। তো বন্ধু, তোমাদেরকে আমি এখন এমন একটা জায়গা দেখাতে চলেছি, যে জায়গাটা এক টাইমে আমরা শুয়াই শুয়াই মারিছি, শুয়াই শুয়াই মারিছি।
Ela desce, ela sobe.
মানে তোমরা উল্টা পাল্টা কিছু ভাবো না আর কি, মানে ওই কাবাডি খেলার সময় মানে শুয়াই শুয়াই মারিছিলি তো, মানে এই এই মারা, মানে এই মারা মারা বলিনি আর কি, যদি মানে ভাবিয়ে লিছো তো কি হলো না, তো ছেলে ছেলে তো মানে মারাপিটি হবে কি আর কি। তো চলো বন্ধুরা, জায়গাটাকে দেখাই তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাছের নিচে এক টাইমে শুধু খেলেছিলি, একবারেই একবারেই খেলেছিলি এই জায়গাটায় নিয়ে আমরা, মানে সেরকম ছোটো ছোটো ছানাগুলো আমরা খেলেছিলি। তো সে তখন মানে খেলতে খেলতে ঘুলতে গেছিলো, আর সে তখন মানে যে যেমন পেরেছে তাকে ঢিপাইন দিয়েছে, মানে যাইকে আছে একজন যাইকেছে আর একজন পুরো মারছে, একজন যাইকেছে আর একজন পুরো মারছে, মানে মারছে, মানে মারছে মারছে মারছে। তারপর মানে আসলে আউটটা আমরাই হলি তারপর। তো বন্ধুরা, আমি যে কমেডি ভিডিওগুলো আপলোড করেছিলি বা আমি যে কমেডি ভিডিওগুলো বানাতে, সেই ভিডিওগুলো আর বানাবো না, কারণ অনেক সমস্যা হয়ে গেছে আর মানে অনেক প্রবলেম দেখা গেছে। তো ওইটা নিয়ে করে আমি পরবর্তীকালে কোনো একটা ভিডিও বানাবো, এরকম ব্লগের টাইপেই বা কোনো একটা সেরকম অফিসিয়াল ভিডিও নিয়ে করে আসবো তোমাদের সামনে। তো সে তখন পুরো ব্যাপারটা তোমরা বুঝতে পারি যাবে যে কেন আমি আর এরকম ভিডিও বানাবো নাই। তো বন্ধুরা, যারা আমার মানে ওই যে ফানি ভিডিওগুলো বা ওই যে ব্লগ, মানে ব্লগ বলি সরি, যে কমেডি ভিডিওগুলো দেখে করে যে আমাদের চ্যানেলে বা আমাদের ফ্যামিলিতে জয়েন হয়েছিলে, তারা আমাকে যদি চাও যে না আমি আর তোমাদের ভিডিও দেখবো না, তো আনসাবস্ক্রাইব করে দিতেও পারো। আর যদি হ্যাঁ আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব লাইক মানে করে দিবে আর কি। মানে আমি একটুকু অনেকটাই আর কিছুদিন হলো একটুকু আমার শরীরটা খারাপ ছিল, সেই জন্য আমি মানে ভিডিও আপলোড দিতে পারিনি। তো এখন রেগুলার আসবে ভিডিও। তো ভিডিওটা এইটুকুটাই, এই প্রথম ফার্স্ট ব্লগে দেখি আমি কতটা সাপোর্ট পাই। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে আমি কী বলবো, টুকুটাকু লাইকটাও মেরে দাও। আর হ্যাঁ, যে যে আমার চ্যানেলটায় নতুন এসেছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা ঠুকে দেবে। বাই।